Hi guys, welcome to welcome to new blog video করতে এসে গেছি আমরা মুকসুদপুর রেল স্টেশনে। ওই যে দেখা যাচ্ছে ট্রেন চলে এসতেছে, আমরা এখন নিচে যাব। এই জায়গায় থাকবো, নিচে যাব না। গাইজ, কেবল স্টেশনের কাছে আছে। কইলাম দুঃখের বিষয়, ট্রেনটা মুকসুদপুর স্টেশনে থামে না, এটাই আমাদের দুঃখ। সরকারে বলে নিষেধ করেছে মুকসুদপুর স্টেশনে থামতে, তার জন্য ট্রেন সরাসরি চলে আসবে। কেবল স্টেশনে হর্ন দিচ্ছে ট্রেন। আপনারা সবাই দেখবেন আমাদের ব্লগ ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন, কিন্তু সাবস্ক্রাইব করাটা ভুলবেন না আপনারা, অনুগ্রহ করে। গাইজ দেখেছেন, দুঃখের বিষয় কলাম আমাদের স্টেশনে থামে নাই। এই যে ট্রেন আমাদের কাছাকাছি চলে এসেছে। এই যে আমাদের ভাই ব্রাদার এই যে ই ই দিতেছে, এই যে দেখেন গাইজ। গাইজ দেখেন অনেক বাতাস, আমাদের ভাই ব্রাদার বলতেছে অনেক ধুলো উঠতেছে। ট্রেন ওই যে গিয়েছে গাইজ অনেক দূরেই। আপনারা সবাই সাথে থাকবেন, এইরকম মুকসুদপুর রেল স্টেশনে ট্রেন দেখতে পারবেন আপনারা। আজকের জন্য মুকসুদপুর রেল স্টেশনের এই ব্লগ ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। Tata, bye bye. Like, comment এবং শেয়ার করবেন বন্ধুদের জন্য।